নির্বাচনের সন্ত্রাস বন্ধ করার দাবিতে পুলিশের সদর দপ্তর ঘেরাও করল CPIM। পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে সন্ত্রাস বন্ধ করা এবং সরকারের দিক থেকে কার্যকরী পদক্ষেপের ডাক দিলেন CPIM। CPIM রাজ্য কমিটির তরফে শনিবার বিবৃতি দিয়ে বলা হয়েছে, আমরা চাই নির্বাচনের সন্ত্রাস বন্ধ হোক, গণতন্ত্র লুণ্ঠন মুক্ত হোক, রক্তপাত ও প্রাণহানি বন্ধ হোক। এখনও যে সময় আছে, সরকার, প্রশাসন, নির্বাচন কমিশন, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজনৈতিক দলগুলো, বিশেষত শাসক দল কাল বিলম্ব না করে এর জন্য উদ্যোগী হন। মনোনয়ন পর্বের সন্ত্রাসের প্রতিবাদে এবং শান্তিপূর্ণ ভোটের দাবিতে এদিন রাজ্য পুলিশের সদর দপ্তর ঘেরাও করে CPIM রাজ্য কমিটির সদস্যরা। তাদের দাবি, প্রতি ভোট কেন্দ্রে সশস্ত্র পুলিশ মোতায়েন করতে হবে। পাশাপাশি প্রয়োজনে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নেওয়ার দাবি জানান তারা।
পার্সেন্ট কি করে আনকন্টেস্টে জিতে, এটা হাসাহাসি হয় ত্রিপুরা সম্পর্কে। আপনারাও টিভিতে মাঝে মধ্যে ডিসকাশনে শুনেন, এগুলো চলছে, এই জায়গায় নিয়ে পৌঁছেছে। আমরা বলেছিলাম যে ভোটটা করুন, কে কাকে ভোট দেবে সেটা মানুষ ঠিক করবে, ভোটটা করতে দিন। এবং সেখানে গিয়ে ভোট করবেন না। 2019-এ একই ঘটনা পুনরাবৃত্তি করতে চলেছে। গতকাল যেটা করেছে, আমার মনে হয় না খুব খারাপ অবস্থা। আমাদের পার্টি বিভাগীয় কমিটির সদস্য, জেলা পরিষদের প্রার্থী যেভাবে তাকে মেরেছে, ডাক্তারদের বক্তব্য খুব কঠিন তাকে রক্ষা করা। যাই হোক, আমরা আশা করি সে রক্ষা পাক, সেটা আমরা চাই। এই পরিস্থিতি শুরু হয়ে গেছে, মারপিট, ধমক টমক, এগুলো। 18টা ব্লক হিসেব দিয়েছি আমরা, 18টা ব্লক তারা জমায়েত করে এই জায়গা চত্বরে ঢুকতে দিচ্ছেন না। 35টার মধ্যে 18টা, বাকিগুলো আমরা বলি নাই যেহেতু বাধাপ্রাপ্ত হইনি আমরা। 18টা ব্লক এই পরিস্থিতি চলছে। আমরা বলেছি যে এটা বন্ধ করুন, এখানে উপযুক্ত ব্যবস্থা নিন। আমরা আমাদের দিক থেকে 3-4টা দাবি আমরা রেখেছি। শুরু থেকে আমরা বলছি জেলা শাসকের কাছে নইলে ব্যবস্থা করে দিন, সেখানে আমরা দেব। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা, তিনি তো ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, এগুলো আমরা শুরু থেকে বলছি। করবে কিনা তাদের ব্যাপার, আমরা আমাদের দাবি জানিয়েছি। এখন যেটা চলছে মারপিট, ধমক, বাড়ি ছাড়া করা, এগুলো তো চলবে না। সব যে সীমা আছে, সীমা ছাড়িয়ে গেছে। আমরা সরকারকে বলবো যাতে আমরা পঞ্চায়েত নির্বাচনে লড়াই করতে চাই, জিততে চাই, মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, এই মানসিকতা নিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। আমাদের প্রার্থী চূড়ান্ত হয়ে আছে, প্রার্থীরা এসে পার্টি অফিসে বসে আছেন, নমিনেশন ফর্ম ফিল আপ করে তৈরি আছেন, তারা গিয়ে নমিনেশন পেপার দাখিল করবে। এই ব্যবস্থা তো দায়িত্ব কমিশনকে নিতে হবে। আমরা বলেছি এগুলো।
তারা সেখানে কি করবেন সেটা তাদের। আমাদের দিক থেকে আমরা এখনো বলবো, সরকার শিক্ষানিক, কমিশন শিক্ষানিক, মানুষের ভোটাধিকারকে নিশ্চিত করুক, নির্বাচনে যাতে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে পারি এই দায়িত্ব তাদেরকে নিতে হবে। আর পুলিশের নির্বাক ভূমিকা চলবে না। কালকে পুলিশের সামনেই সব ঘটনা সংঘটিত হয়েছে এবং পুলিশের সামনেই আমাদের লোকরা বিতাড়িত হয়েছে, কোনো ভূমিকা নেই। আবার এই পুলিশকে দিয়েছি আমরা গত বিধানসভার ভোটে কম বেশি একটা ভূমিকা নিয়েছিলেন, যেখানে গিয়ে ভোটে দাঁড়ানো সম্ভব হয়েছে, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে।